প্রচণ্ড ঝড় বৃষ্টি, তার মাঝখান দিয়ে আমরা চলে এসেছিলাম রাজারহাটের সেন্টার অফ এক্সেলেন্সে। মূলত ভারতীয় দলের অনুশীলন প্রথম পনেরো মিনিট কভার করতে দেয়, তবে আজকে একটা বিশেষ দিন ছিল। আজকে ভারতীয় দল তারা কিন্তু প্র্যাকটিস ম্যাচ খেলেছিল বাংলা দলের বিরুদ্ধে এবং তার রেজাল্ট আপনারা ইতিমধ্যেই জানেন। বাংলা দল দুরন্ত লড়াই করেও কিন্তু ভারতীয় দলকে হারাতে পারলো না। ভারতীয় দল তারা কিন্তু দুই এক গোলে এই ম্যাচটা জিতলো।
তুমি না থাকলে সকালটা এত তেতো হতো না। তুমি না থাকলে ঝড় বৃষ্টি মাথায় ঝরতো না। Thank you বাবা মা, ভাগ্যিস সেদিন সকালে ঘুম ভাঙিয়ে খেলার মাঠে পাঠিয়েছিলে।
কিন্তু যদি ম্যাচের পরিপ্রেক্ষিতে আমরা কথা বলি, এই ভারতীয় দলে কার্যত বলাই যায় ভারতবর্ষের সেরা ফুটবলার যারা ISL এ কোটি কোটি টাকা দিয়ে তারা সই করিয়েছেন, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে তারা বিভিন্ন সময় খেলেন, তার প্রতিপক্ষে কারা ছিলেন? তার প্রতিপক্ষে ছিলেন রবি হাঁসদা, ইসরাফিল দেওয়ান, নরহরি শ্রেষ্ঠারা, যারা হয়তো দেশের সর্বোচ্চ লিগে খেলতে পারেন না। রবি হাঁসদা, হ্যাঁ রবি হাঁসদা, ইসরাফিল দেওয়ান তারা হয়তো সর্বোচ্চ লিগে মোহামেডানের সুবাদে সুযোগ পেয়েছেন, কিন্তু বাকিরা বাকিরা কি সেই জায়গায় যোগ্যতা অর্জন করেছেন? কিন্তু লড়াইটা দেখুন, লড়াইটা ঠিক কোন জায়গায় পৌঁছেছে সেটা কিন্তু দেখলে স্পষ্ট হবে। এবং আমরা যে কথা বলি বাঙালি ফুটবলার নেই, বাঙালি ফুটবলার নেই, আজকের রেজাল্টটা কিন্তু সত্যি প্রমাণ করে দিয়েছে। ভারতের হয়ে দুটি গোল করেন ব্র্যান্ডন ফার্নান্ডেস এবং আশিক কুরুনিয়ান। তবে দ্বিতীয়ার্ধে বাংলার হয়ে ইসরাফিল দেওয়ান একটি দুর্দান্ত গোল করেছেন। কার্যত মাঝমাঠ থেকে একক দক্ষতায় তিনি বলটিকে নিয়ে জালে জড়ান এবং সেই সময় কিন্তু গোলে কে ছিলেন জানেন? ISL এর গোল্ডেন গ্লাভস জয়ী গোলকিপার বিশাল কাইথ। বিশাল কাইথকে টপকে তিনি গোল করেছেন। ডিফেন্সে তখন সন্দেশ ঝিঙ্গান, আনোয়ার আলী, অর্থাৎ একটা দুর্দান্ত ভারতীয় ডিফেন্সকে কিন্তু টপকে গোল করলেন বাংলার ইসরাফিল। এবং ইসরাফিল দেওয়ান ঠিক আছে, ইসরাফিল দেওয়ান গোল করেছেন, তবে যেভাবে রবি হাঁসদা, নরহরি শ্রেষ্ঠা, মনতোষ মাঝিরা যেভাবে একের পর এক সুযোগ তৈরি করে গিয়েছিল, সেটা কিন্তু সত্যি সঞ্জয় সেনের ছেলেদের গর্ব করার মতো বিষয়। এবং এই নিয়ে আলাদা করে বলার কিছু নেই, যেটা আমরা প্রথম দিন থেকে বারবার করে বলে আসছিলাম যে বাংলাতে কিন্তু প্রতিভার অভাব নেই, কিন্তু কোথাও গিয়ে তাদেরকে মাইক্রোস্কোপে দেখার সুযোগ পাচ্ছেন না, হয়তো সুযোগ দেওয়া হচ্ছে না ভারতীয় ফুটবল দলের নির্বাচকদের। আজকে রাজারহাটের সেন্টার অফ এক্সেলেন্সে এই ম্যাচটি ছিল মূলত ক্লোজ ডোর। তবে যদি আপনার মাঠটা দেখেন তাহলে স্পষ্টত বোঝা যাবে ক্লোজ ডোর বাইরে থেকে পুরোটাই দেখা যায়। ক্লোজ ডোরের মানেটা কি? তবুও এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পুলিশ মোতায়েন করা হয়েছিল বিধাননগর পুলিশ কমিশনারেটের তরফ থেকে এবং বারবার করে দর্শকদেরকে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, যদিও কেউ কিন্তু সেভাবে ইনফরমেশন লিক করছিল না, কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। মিডিয়ার সামনে লাঠি দেখিয়ে কার্যত তাদেরকে সরে যাওয়ার জন্য বাধ্য করা হয়েছে। আমরা সরেও গিয়েছিলাম, যে কারণে আমরা প্রথম দিকে একটা ভুল ফলাফল দিয়েছিলাম, এক এক ফলাফল আমরা দিয়েছিলাম, কিন্তু আসলে সেটা দুই এক হয়েছে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। কিন্তু আমরা যতটুকু সম্ভব চেষ্টা করেছিলাম, কারণ ভেতরে ভিডিও আপনারা কোথাও পাবেন না যে ভেতরে কোনো ভিডিও প্রকাশিত হয়েছে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তা সত্ত্বেও আমরা চেষ্টা করেছি যতটা সম্ভব আপনাদের খবর আপডেট দেওয়ার। সঞ্জয় সেনের এই বাংলা দল তারা কিন্তু জাস্ট তিন দিন অনুশীলন করেছে, মাত্র তিন দিন, তার মধ্যে একটা দিন হয়তো জাস্ট নিজেদের মধ্যে আবারও সেই কম্বিনেশন তৈরির একটা চেষ্টা, বাকিটা সময় কিন্তু এই বাংলা দল সেন্ট্রাল পার্ক, যেটা করুণাময়ী সেন্ট্রাল পার্ক, সেখানেই তারা অনুশীলন করে গেছে মাত্র তিন দিন, তারপরেই ম্যাচ খেলতে এসেছে। আর ভারতীয় দল তার গত উনিশে মে থেকে লাগাতার অনুশীলন করে চলেছে রাজারহাটের সেন্টার অফ এক্সেলেন্সে, মাঝে একদিনের মাত্র ছুটি। সুতরাং এই প্রস্তুতির এত ফারাক সত্ত্বেও স্কোর লাইনে কিন্তু বিন্দু মাত্র ফারাক নেই, মাত্র দুই এক, এই হচ্ছে রেজাল্ট। আজও যদি ভারতীয় ফুটবল নিয়ামক সংস্থা সর্বভারতীয় ফুটবল ফেডারেশন বাংলার দিকে চোখ না রাখে তাহলে আর কবে রাখবেন? ইতিমধ্যেই সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে এই বাংলা দল। এই বাংলা দলে বিভিন্ন ফুটবলার বিভিন্ন কলকাতা লিগের দলে খেলছেন। মাত্র তিন দিনের মধ্যে এমন কি কম্বিনেশন তৈরি হলো যেখানে এইরকম একটা কোটি টাকার ভারতীয় দলকে তারা নাকানি চোবানি কার্যত খাওয়ালো। এবং সেই ছবিটা, সেই পার্থক্যটা যে কতটা, ব্যবধানটা কতটা যে বড়, সেটা ম্যাচের শেষে যখন খেলোয়াড়রা বেরোচ্ছিলেন সেখানে খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কি হয়েছিল সেই সময়টা। আমরা দেখলাম যখন একের পর এক সুনীল ছেত্রী, আশিক কুরুনিয়া, শুভাশিস বসু, রাহুল ভেকে, মেহতাব সিংরা যখন এসি ভলভো বাসে উঠছেন, সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের ফুটবলাররা তখন কিসে যাচ্ছেন জানেন? বাইকে করে, তাও কি ট্রিপল ক্যারি করে, যাতে এখান থেকে মেন রোড, এখান থেকে যে বাইপাস বড় রাস্তা যেটা রয়েছে সেটা অনেকটা দূর, প্রায় দেড় কিলোমিটার দূর, হাঁটতে গেলে অবস্থা খারাপ হয়ে যায়। কার্যত ট্রিপল ক্যারি করে তারা চলে গিয়েছিলেন নিজেদের গন্তব্যস্থলে। কেউ যাবে বর্ধমান, কেউ যাবে বীরভূম, কেউ যাবে হুগলি, এইরকমভাবে দূর দূরান্ত থেকে তারা এসেছেন, ম্যাচ খেলতে এসেছেন এবং কার্যত ভারতীয় দলকে তারা বুঝিয়ে দিচ্ছেন যে যদি সুযোগ দেওয়া হয়, এইটুকু সুযোগও যদি দেওয়া হয়, তাহলে কিন্তু প্রমাণ করে দেবে যে ভারতীয় দলে বাঙালির প্রয়োজন কতটা বেশি। এই মুহূর্তে ভারতীয় দলের সেরা ফুটবলারকে আপনারা অনেকে সুনীল ছেত্রীর নাম নেবেন। এই মুহূর্তে স্ট্যাটিস্টিক্যালি বলা যায় ভারতের এই মুহূর্তে সেরা ফুটবলার যে এই মুহূর্তে দলে রয়েছে তিনি হলেন শুভাশিস বসু, যিনি সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সেরা পুরুষ ফুটবলার হিসেবে নির্বাচিত হয়েছেন। সুতরাং সেরা ফুটবলার বাঙালি। কিন্তু তফাৎটা কি? বাংলা থেকে মাত্র একজন। এমনটা হওয়া কিন্তু উচিত নয়। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশন একটি দল তৈরি করেছে সম্মিলিত, যেখানে যেখানে এই বাংলা দলের থেকে তুলনামূলকভাবে তারকা খচিত একটি বাংলা দল নামবে, কিন্তু সেখানেও কিন্তু বাংলার প্রচুর প্রতিভা থাকবে। সাহিল হরিজন, তারক হেমব্রম, তারা কিন্তু থাকবে, তারাও কিন্তু কোচ মানোলো মার্কেসের নজর কাড়তে চাইবেন। সেখানে এই রকম নাকানি চোবানি যাতে না খেতে হয় তার জন্য আগে থেকেই সতর্ক থাকতে হবে না তো ভারতীয় দলকে?
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।